আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন আল্লাহ পাকের দয়া রহমার করম ভাই, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ ওখান থেকে আল্লাহ পাকের কালাম শুরু হয়েছে। আমাকে অনেক ভাই প্রশ্ন করেছে, ভাই বান মারা, শত্রুকে বান মেরে মেরে ফেলবো, সত্যি কি হয়? আমার বক্তব্য হচ্ছে সত্যি হয়। আমি যে কাজ দেবো এই কাজটা আপনি করবেন আজকে, ইনশাআল্লাহ কালকে আপনার শত্রু মরে যাবে। যদি না হয় আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, ওপেন চ্যালেঞ্জ, যে আপনি আমার চেম্বারে বসে থাকবেন, আপনার শত্রু মরে যাবে, বাড়ি এখানে বসে বাড়ি ফোন করে খবর নেবেন, আপনি খবর পেয়ে তারপরে আপনি বাড়ি যাবেন, 100% গ্যারান্টি। যদি না হয় আপনার যাওয়া আসা গাড়ি ভাড়া খরচ আমি Islamic Amol তাবিজ বাংলা আমি আপনাকে দেব, একদিনের আপনার রোজগার ইনকাম ওটা আমি আপনাকে বহন করব। বুঝলেন? কাজ হলে আমার খরচ, আর খরচের পরে 5000 টাকা আমাকে দিতে হবে, 100 ইয়ার কি নয়। বিদেশ থেকে, ইন্ডিয়া ছাড়া, কলকাতা ছাড়া অন্য দেশ থেকে, হুজুর আপনি কাজ করে দেন, খরচ নিয়ে চিন্তা করবেন না, আমি আপনার কাজ হয়ে গেলে ঠিক খরচ পাঠিয়ে দেবো। ভাই এ কলে পানি উঠবে না। আরে ভাই, মানে ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, মানে ইন্টারনেটে টাকা দেওয়া মানে মানুষ ঠকে গেছে। তাহলে আপনি আগে টাকা দেবেন না, অর্থাৎ আপনি আমাকে ভরসা করছেন না, আমি কোন দুঃখী আপনাকে ভরসা করব? আমার বক্তব্য হচ্ছে আপনি এখানে বসে থাকেন, আপনার কাজ হবে, কাজ হবে, আপনি বাড়ি যাবেন। দেখে নিচ্ছি আমি আমার চ্যানেল, আমার ভিডিওগুলো নিয়ে মানুষ কাটিং করে সাইডে নাম্বার চেঞ্জ করে মানুষের কাছ থেকে 2000 টাকা 3000 টাকা প্রতারণা করছে, ইয়ার কি নয়। আমার বক্তব্য হচ্ছে ভিডিও কলে দেখবে, না হলে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করার অধিকার আপনার নেই, ইয়ার কি। তাহলে আপনার শত্রু আপনি মারবেন, বা আপনি আর্থিকভাবে দুর্বল আপনাকে মারছে, আপনার জনবল নেই আপনাকে মারছে, আপনার পাওয়ার নেই আপনাকে মারছে। মূল কথা, হুজুর আমি গরিব মানুষ, আমার পাশের বাড়ি আমার জায়গা নিতে চাচ্ছে, অনেকভাবে আমাকে ধ্বংস করছে, হুজুর একটু রহম করম করুন।
ইনশাআল্লাহ। এই সময় লাগে না তো, কারণ মাজলুম ব্যক্তি দোয়া করলে আল্লাহর শাহী দরবারে কারেন্টের আগে পৌঁছে যায়, বুঝেন? তদবিরাতে আকসির 100, তদবির আকসির 99 পেজ। তাবিজে কারিমা আমি আপনার কাছে রাখছি। একটা তাবিজ কতবার দেবো? কারণ হচ্ছে ভাই আজকে যেটা মানে এই শত্রু দমনে এই তাবিজটা এর আগে 5বার দিয়েছি, মানুষ আমার চ্যানেল ঘুরে দেখে না, তার মধ্যেই কমেন্ট বক্সে এসে আজকে 19টা কমেন্ট, হুজুর শত্রু দমনের তাবিজ দেন, শত্রুকে মেরে ফেলবো তাবিজ দেন। আরে ভাই, এ তাবিজ এর আগে আমার অনেকবার দেওয়া রয়েছে, আর ও দেখার সময় নেই তো, আমি এখন দেবো তাই দেখবে, আবার 5 দিন পরে আবার এসে বলবে আবার দেবো। এই তোমার কাজ। তাহলে আমার বক্তব্য হচ্ছে, দেখ সীসার পাত্তি, ওই 4 ইঞ্চি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি একটা সীসার পাত্তি নেবেন, লোহার একটা পেরেক নেবেন, কাঁটা তার নিয়ে ওর উপরে আপনি লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিমের নকশা। আমি বলছি না, এইটা আমি এটা বলছি না, আমার বক্তব্য হচ্ছে তদবিরাতে আকসির, হুজুর তদবিরাতে আকসির লিখছে, কাজ করবেন, আল্লাহ দয়া রহমান করম করবে ইনশাআল্লাহুল আজিজ। এবারে দেখেন, এবার বলছি সেটা হচ্ছে যে এই তাবিজে কারিম আপনি লিখবেন, এটা মানে এটা হচ্ছে আপনার শনি মঙ্গলবার, অমাবস্যার রাত্রে হলে আর তো কোনো কথা নেই, সেটা অন্য কথা, ভিন্ন কথা, ও কাজ হতেই হবে। অমাবস্যা চলাকালীন হলে ব্যাস মিটে গেছে, আর এমনি দিন হলে শনি মঙ্গলবার রাত্রি দ্বীপ্রহারের পর শ্মশান অথবা কবরস্থানের মধ্যে ঢুকে যাবেন, গিয়ে দাঁড়িয়ে বসে শুয়ে আপনি তাবিজটা লিখবেন, সামনে 5টা ধূপকাঠি জ্বালিয়ে নেবেন, একটু ধুনো জ্বালিয়ে নেবেন, পরিষ্কার জায়গায় বসবেন। এটা লিখতে সময় লাগবে মাত্র 5 মিনিট। তাবিজের মাঝখানে দেখবেন লেখা রয়েছে ফুলান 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 ফুলান, এই অংশগুলো ফাঁকা রাখবেন। আর যখন প্রথম তাবিজটা লিখে নেবেন, ফুলানগুলো বাদ দেবেন। এবারে যখন ও যায় যে শত্রু তার নাম লিখবেন, তার চেহারা স্মরণ করবেন, আর প্রত্যেক ফুলানে তার নাম লিখবেন। বাইরে এটা করবেন, তার বাড়ি ফোন করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ মরে গেছে, তারপর বাড়ি যান।
আমার কাছে বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের দয়া রহমার করম হবে, আমার আল্লাহ পাকের রহমত হবে, আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবেন। বুঝেন, মানুষ বুঝবে না, মানুষ গ্যারান্টি চায়। যদিও ইসলামিক আমল তাবিজ বাংলায় কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু নেই। আমি টাকা নেই বেশি, আবার কাজের 10 দিন আগে টাকা নেই, সিরিয়ালে আসতে হয়। মানুষ তো 3 সেকেন্ডে কাজ করে দিচ্ছে। আমার বক্তব্য হচ্ছে আপনার 3 সেকেন্ডে আপনার সমস্যার সমাধান হোক, এটা আমি চাই। আমরা যারা ইন্টারনেটে বা আমরা যারা কবিরাজি করি সবাই চাই মানুষ ভালো থাক। আমিও চাই আপনি ভালো থাকুন। আমার বক্তব্য হচ্ছে আপনার ভালো থাকা না থাকা ওটা আমি দেখছি, আমি করছি, আমি বুঝবো। যদি না থাকেন তারপরে আপনি আমার চ্যানেল দেখুন, আপনি এই কাজটা নিজে ঘরে বসে করেন। অনেক টাকা ঠকে গেছে, এই কাজটা করতে ব্যাপক টাকা খরচ নেই। এর আগেও বলেছি, আজও বলছি, আপনি করবেন, আপনার কাজ হবে, না করলে হবে না। যদি বলেন তন্ত্র মন্ত্র হুজুর পীর সাহেব সব ভণ্ড, হ্যাঁ ভণ্ড, তারপরেও এই কাজটা করেন। আমি তো আমার কথা বলছি না, আমার দাদু আব্দুল জব্বারের কথা বলছি না, আমি তো বলছি খোদার কালামের কথা। আপনি কাজ করবেন, আপনার রেজাল্ট হবে, ব্যাস, না করলে না। আসেন, ওটাকে লিখে নিয়ে আপনি বাড়ি চলে আসবেন, ঘুমিয়ে পড়বেন, ব্যাস মিটে গেছে। এবার দেখেন পরের দিন জোহরের নামাজ পড়ে লাল মোমবাতি জ্বালান, লাল মোমবাতি, আর ওই আগুনের মধ্যে ওই সীসাটা আপনি এভাবে ধরবেন। সীসা আগুনে পড়া মানে টপ টপ করে গলে পড়ে যাবে, মরে যাবে, শত্রু মরে গেছে, ব্যাস, আর অন্য কোনো কথা নেই। এই এই মানে এই পর্যন্ত আমার কথা। 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। এই একটু আগেই গ্রুপে আমার সব মানে ভক্ত অনুরক্তরা এখনও লাইনে রয়েছে, আপনারা দেখলে আমি আপনাকে দেখাতে পারবো। আমার সঙ্গে কথা বলছিল, হচ্ছিল, বলছিলাম, এখনও বলছি কথা। যাই হোক, তো আমার বক্তব্য হচ্ছে আল্লাহওয়ালা সঙ্গ লাভ করুন। সবাইকে আমার কাছে আসতে হবে এমন নয়, আপনার আশেপাশে কোনো আল্লাহওয়ালা মানুষের হাতে হাত দিয়ে বায়াত হয়ে যান। কারণ বাংলাদেশ থেকে কলকাতা বা ভারতবর্ষের অন্য অন্য রাজ্য থেকে আমার কাছে আসা আপনার সম্ভব নয়। মূলত হচ্ছে আল্লাহওয়ালা সোহবত লাভ করা। এই সোহবত যদি না পান আপনার হবে না, হতে পারে না, হতেই পারে না। আপনার আশেপাশে আমার বক্তব্য হচ্ছে আপনি আল্লাহওয়ালা হয়ে যান। আপনার কল রুসের ক্ষতি আকমানব সমস্ত মাকামগুলো আল্লাহ আল্লাহ বলবে। আর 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 আপনি রসুল দেখবেন, আল্লাহ দেখবেন, রসুল আপনাকে চিনবে, আল্লাহ আপনাকে চিনবে। এর থেকে বড় কথা বলছি না। মানুষ জাহান্নামে যাবে, আমি জাহান্নামে যাব, বুঝেন? আমার বক্তব্য হচ্ছে যে আমি রসুল চীনের জাহান্নামে যাব, আল্লাহ যদি খুশি মনে আমাকে জাহান্নামে দেয় আমি জাহান্নামে যাব। আল্লাহ যদি আমাকে খুশি মনে যদি আমাকে জান্নাতে দেয় জান্নাতে যাব। আল্লাহ যদি হাসি মনে আমাকে আল্লাহ যদি রাগান্বিতভাবে আমাকে জান্নাতে দেয়, ও জান্নাত আমার লাগবে না। খুশি তোমার রাজি আমার চাই, ব্যাস এতটুকু। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ রহমার করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার হবে না, অনেক রাত হয়েছে, সেহরি সময় পার হয়ে চলে যাচ্ছে। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ ওয়ালার হাতে হাত দিয়ে বায়াত হন, কাজ করুন, তরিকা করুন। কোনো বায়াত হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, এরম না। আমার হুজুর একটা কথা বলে যে পীর সাহেব এই দুনিয়ায় তোমার টেনশন মুক্ত করতে পারে না, ওই পীর সাহেব কিয়ামতের দিন হাসরের মহাময়দানে তোমাকে কিভাবে পার করবে এ বোঝে না। ব্যাস মিটে গেছে। আল্লাহ রহম করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না, তবে আজকের যে কাজটা, আলোচ্য বিষয়টা, আপনি অন্যায়ভাবে কারোর উপরে করতে পারেন না। যদি করেন আপনার কাজ হবে না, যদি করেন কাজ হলেও আপনি অপরাধী, মার্ডার কেসের মানে আপনি অপরাধী। আজকে দুনিয়ার আদালতে আপনাকে না বিচার হতে পারে, আল্লাহ শাহী দরবারে, আল্লাহ পাকের দরবারে আপনার বিচার অবশ্যই হবে। আমার বক্তব্য হচ্ছে আপনি যদি কাজ না করতে পারেন, আপনার চোখে যে মানুষটা ভালো তার কাছ থেকে করে না, আপনার সমস্যা থেকে আপনি সমাধান পাবেন ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে আর কথা বলছি না, রাত গভীর হয়ে গেছে, কমেন্ট বক্সে শুধু একটা করে লিখবেন আল্লাহর কালাম শ্রেষ্ঠ। বুঝেন, আল্লাহর কালাম শ্রেষ্ঠ, এর উপরে আর কিছু থাকতে পারে না। আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ, এর উপরে আর কিছু থাকতে পারে না। যদি থাকে সেটা অন্য কথা। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ। আপনি লিখবেন, কাজ করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এ কাজ হতে হবে, হবেই হবে। আজ করবেন, কালকে রেজাল্ট, ব্যাস মিটে গেছে। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।